বৃষ্টির দাপট কমলেও নিম্ন ও মধ্যবিত্তের নাগালে আসেনি অনেক সবজি। একাধিক পণ্যের দর ১৫০ টাকার উপরে। চোখে পানি আনছে কাঁচামরিচের দামের ঝাঁজ। ব্যবসায়ীদের যুক্তি, আগের চেয়ে আবাদ কমেছে, তার উপর পাইকারি ও খুচরা বাজারের দামে বিস্তর ফারাক। আরও জানাচ্ছেন সহকর্মীরা।
আমাদের ছোটবেলায় দেখেছি বাংলাদেশে ঝড় বৃষ্টি বাদল যাই হোক না কেন সবজির উৎপাদন নিয়ে কখনো দুশ্চিন্তা করতে হয়নি এবং সবসময় সবজির দাম নিম্ন ও মধ্যবিত্তের নাগালে ছিল, সরবরাহ স্বাভাবিক ছিল। এখন এসে যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তখনই কিন্তু বাজারে তার প্রভাব পড়ে এবং দাম কিন্তু অনেকাংশে বেড়ে যায়। যত ধরনের সবজি আছে সবগুলোর দামই 70 থেকে 80 টাকার কাছাকাছি। বিশেষ করে সবচেয়ে দামি সবজি এই মুহূর্তে বাজারে কাঁচামরিচ 200 টাকা কেজি। এর বাইরে টমেটো, গোল বেগুন কিংবা আরও যেসব গাজর রয়েছে এই ধরনের সবজির দামও কিন্তু কাছাকাছি অবস্থাতেই ওঠানামা করছে।
ওই পর্যাপ্ত পরিমাণ আইতাছে না, আইব ওইটা উৎপাদন হইলে নাইব।
60 টাকা 70 টাকার উপর কোনো সবজি থাকার কথা না। এখন বর্তমানে 100 টাকা, 120 টাকা, 80 টাকা নিচে কোনো সবজি নেই।
ক্রেতারা বলছেন যে একদিকে বাজারে মাছ মাংসের খুব একটা মধ্যবিত্তের নাগালে নেই, তারা কিছুটা সবজি খেয়ে দিন পার করার চেষ্টা করেন, সেটিও যখন দামি হয়ে যায় তখন কিন্তু স্বভাবতই তাদের পকেটে চাপ পড়ে।
আগে বেগুন ছিল আপনার 120 টাকা কেজি, অনেক হয়ে গেছে 200 টাকা কেজি। তো মাল দাম বাড়তি না, তখন আগে তো অনেক কষ্ট হয় আমার।
এবারে আমরা উত্তরাঞ্চলের খবর জানতে চলে যাচ্ছি বগুড়ায় আমাদের সহকর্মী মেহেরুল সুজনের কাছে।
ধন্যবাদ। বর্ষায় টানা বৃষ্টিপাতের কারণে এই অঞ্চলে গেল 2 মাস ধরে সবজির উৎপাদন বেশ ব্যাহত হয়েছে। তবে গেল 2 সপ্তাহ ধরে এই অঞ্চলে বৃষ্টিপাত অনেকখানি কমে যাওয়ায় সবজির উৎপাদন বাড়াতে শুরু করেছেন কৃষক, যার ফলে এই হাটে সবজির যোগান যেমন বেড়েছে, তার সঙ্গে পাল্লা দিয়ে কমতে শুরু করেছে অনেক সবজির দাম।
গত 2 সপ্তাহে বর্তমানে কোনো বৃষ্টি নেই, যার কারণে খেতে সবজির একটু উৎপন্ন বেশি, যার কারণে বর্তমানে একটু উৎপন্ন বেশির কারণে একটু বাজারটা একটু নিম্নমুখী।
কৃষক, ব্যবসায়ী আর পাইকাররা বলছেন আর মাত্র 2-3 সপ্তাহের মধ্যে এই হাটগুলোতে আসতে শুরু করবে শীতকালীন আগাম সবজি। তখন বর্তমান সবজিগুলোর দাম আরও খানিকটা কমে যাবে বলে মনে করছেন তারা।
বাড়ার সম্ভাবনা খুব কম। মূল্য আর ফুলকপি নামবি, বাজার আরো আগুন হবে, কিন্তু এগুলা চলবি না, তখন কম খাবি।
চলে যাচ্ছি নরসিংদীতে সহকর্মী আয়ুব খান সরকারের কাছে, তিনি জানাবেন সেই অঞ্চলের কৃষক এবং কৃষির সর্বশেষ খবর।
ধন্যবাদ আপনাকে। আমি রয়েছি নরসিংদী শহরের বড় বাজারের এই সবজি বাজারে। বেশ কয়েক সপ্তাহে বৃষ্টির ফলে এবং পরিবহন খরচ সহ বিভিন্ন কারণে বেড়েছে এসব সবজির দাম।
শসা 40 টাকা কেজি, আবার গাজর বেচে 90 টাকা কেজি, টমেটো 100 টাকা কেজি।
বর্ষাকাল তো ফা দিয়ে জমি নষ্ট হয়ে গেছে ফসল, মানে সবজি মনে করেন কম।
সম্প্রতি সবজির দাম বেড়ে যাওয়ায় এখানে ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ মানুষ।
সবজির দাম অনেক বেশি, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমরা একটু টানা হেঁচড়াই হই।
নরসিংদীর সবজি বাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।